রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য জানান, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে নাকি চিনতেনই না। এমনকি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের সঙ্গে তার কোনো আর্থিক লেনদেন কোনোদিন হয়নি, সেই দাবিও করেছেন তিনি। সোমবার 8ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যকে স্বাস্থ্য পরীক্ষার জন্য জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সল্টলেকের ইডি দফতর থেকে বেরোনোর সময় শংকর আঢ্য জানান, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেনই না। পাশাপাশি তিনি প্রশ্ন তোলেন, যদি তার সঙ্গে সুসম্পর্ক থাকতো তাহলে তাকে মিউনিসিপ্যালিটি ইলেকশনে টিকিট কেন দেওয়া হলো না? শুক্রবার 5ই জানুয়ারি ইডি আধিকারিকেরা পৌঁছে যান তার বাড়িতে। দিনভর জিজ্ঞাসাবাদের পর শুক্রবার রাতেই শংকর আঢ্যকে গ্রেফতার করেন ইডির আধিকারিকরা। এই মুহূর্তে ইডি কাস্টাডিতেই রয়েছেন শংকর আঢ্য। শংকর আঢ্য বলছেন যে ওনার মেয়ে আমাকে চেনেন না, জ্যোতিপ্রিয়র সঙ্গে যদি সুসম্পর্ক থাকতো তাহলে আমাকে টিকিটটা দেওয়া হলো না কেন? 100 টাকাও লেনদেন হয়নি। শোনাবো তার কথা।
अरे बस बस बस।
শঙ্করবাবু, এত টাকার সম্পত্তির হদিশ, এই টাকার উৎস কোথায়?
बस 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 बस।
উনি আমার কাছে
अंदर सर, अंदर चलिए, आप अंदर चलिए सर। बस बस।
আপনি কি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেন? আমার টিকিট দিল না কেন?
बस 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 बस, हो गया।
জ্যোতিপ্রিয় কিছু বলেছিল
बंद करो, बंद करो।
টাকা দিতে বলেছিল?
টাকার লেনদেন হয়েছে?
কোনোদিন 100 টাকা উনি আমার
ठीक है, ठीक है, ठीक है, ठीक है।
ration দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্য জানান যে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে নাকি তিনি চিনতেন না, এমনকি জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনোদিন কোনো টাকার লেনদেন হয়নি, 100 টাকাও লেনদেন হয়নি। সোমবার 8ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যর স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সল্টলেকের ইডি দফতর থেকে বেরোনোর সময় শংকর আঢ্য জানান, তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেন না। পাশাপাশি তিনি আরও প্রশ্ন তোলেন, যদি সুসম্পর্ক থাকতো তাহলে মিউনিসিপ্যালিটি ইলেকশনে কেন তাকে টিকিট দেওয়া হলো না? শুক্রবার 5ই জানুয়ারি ইডি আধিকারিকরা পৌঁছে যান তার বাড়িতে। দিনভর জিজ্ঞাসাবাদের পর শুক্রবার রাতেই শংকর আঢ্যকে গ্রেফতার করে ইডি। এই মুহূর্তে ইডির কাস্টাডিতে রয়েছেন শংকর আঢ্য। এ নিয়ে আমার কালিগ অরিন্দমের রিপোর্ট দেখাবো আপনাদের।
ration দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর সরাসরি দাবি, যদি তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সুসম্পর্ক হতো তাহলে কেন তাকে পুরসভা নির্বাচনে টিকিট দেওয়া হলো না। সোমবার সকালবেলায় এই শঙ্কর আঢ্যকে তার নিয়ম মতন শারীরিক চিকিৎসার জন্য জোকা ইএসআই হসপিটালে নিয়ে যাওয়া হয় ইডির এই সল্টলেকের অফিস থেকে। বেরোনোর সময় তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করে এবং জিজ্ঞাসার উত্তরে তিনি কিন্তু ঠিক এইভাবেই জানান যে যদি জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার সুসম্পর্ক থাকতো তাহলে কেন তাকে পুরসভা নির্বাচনে টিকিট দেওয়া হলো না। তিনি পাশাপাশি দাবি করেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের সঙ্গে তার কোনো পরিচয় নেই কিংবা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কোনো দিন এতটুকুও আর্থিক লেনদেন হয়নি। তিনি যে শব্দটা ইউজ করেছেন যে 100 টাকাও দেওয়া নেওয়া হয়নি জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার। আমরা যদি একটু পেছনে ফিরে যাই, এই রেশন দুর্নীতি মামলা কি না, এই রেশন দুর্নীতি মামলা শুরু হয় বাকিবুর রহমানকে গ্রেপ্তার করা দিয়ে এবং বাকিবুর রহমানকে গ্রেপ্তার করার পরে কিন্তু ইডি আধিকারিকরা জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ তৎকালীন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে রেড করে এবং জ্যোতিপ্রিয় মল্লিককে কিন্তু গ্রেপ্তার করে এই রেশন দুর্নীতি মামলায়। তারপর এই রেশন দুর্নীতি মামলার তদন্ত চলতে থাকে, এগোতে থাকে এবং এই রেশন দুর্নীতি মামলার তদন্ত এগোতে এগোতে আমরা যেটা দেখতে পেলাম যে শুক্রবার অর্থাৎ গত সপ্তাহের শুক্রবার ইডি আধিকারিকরা পৌঁছে যায় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান এই শঙ্কর আঢ্যর বাড়িতে। দিনভর সেখানে তারা তল্লাশি অভিযান চালায়, একাধিক প্রশ্নের করা হয় শঙ্কর আঢ্যকে, দীর্ঘক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পরে কিন্তু ইডি সূত্রে আমরা যেটা জানতে পারি যে জিজ্ঞাসাবাদে সহযোগিতা করছিলেন না শঙ্কর আঢ্য বা ইডি আধিকারিকদের আরও কিছু প্রশ্ন ছিল যেগুলো তারা জানতে চাইছিলেন এবং সেই জন্যই শুক্রবার রাত্রেই কিন্তু শঙ্কর আঢ্যকে অ্যারেস্ট করে ইডি এবং অ্যারেস্ট করে ইডির দপ্তর অর্থাৎ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিয়ে আসে শঙ্কর আঢ্যকে। তারপর রোববার দিন যেটা আমরা জানতে পারি যে এই ইডি তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করার পরে কিন্তু তাকে কোর্টে প্রডিউস করা হয় এবং কোর্ট থেকে তাকে ইডির কাস্টাডিতে নেওয়া হয় এবং আজ সোমবার নিয়ম মাফিক তার শারীরিক চিকিৎসার কথা রয়েছে, অর্থাৎ নিয়ম মাফিক তাকে জোকা হসপিটালে নিয়ে যাওয়ার কথা এবং সেখানে তার স্বাস্থ্য পরীক্ষা করানোর কথা। ঠিক সেই রকমই সোমবার সকালবেলায় তাকে নিয়ে এখান থেকে ইডি আধিকারিকরা বেরোয় এবং এই যখন বেরোয় তখনই তাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়, সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে চিনতেন কিনা বা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার আর্থিক কোনো লেনদেন কোনোদিন ছিল কিনা বা জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে তিনি চিনতেন কিনা, এরকম একাধিক প্রশ্ন তাকে করা হয়। সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে শঙ্কর আঢ্য কিন্তু সরাসরিভাবে বললেন যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে চিনতেন না বা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার কিন্তু কোনো আর্থিক লেনদেন কোনো সময় ছিল না এবং তিনি কিন্তু সেটা জোর গলায় দাবি করেন। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কোনো সম্পর্ক তার যে ছিল না সেটা তিনি প্রমাণ করতে চাইলেন। পাশাপাশি তার জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকেও যে চিনতেন না সেটাও তিনি বললেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যদি তার সম্পর্ক থেকে নাই থেকে থাকে বা জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে যদি সে নাই চিনত, তাহলে তার ক্ষেত্রে এই রেশন দুর্নীতির অভিযোগ উঠছে কেন বা রেশন দুর্নীতিতে তার নাম আসছে কেন? এক্ষেত্রে আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি, এই শংকর আঢ্য বনগাঁ পুরসভার যে প্রাক্তন চেয়ারম্যান, তার কিন্তু একটা বড় প্রভাব ছিল এই দুর্নীতির ক্ষেত্রে, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি। এবং তার এই যে প্রভাব যেটা ছিল সেক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো রকম কোনো যোগাযোগ ছিল কি ছিল না, যে প্রশ্নটা বারবার উঠছে সেটাই কিন্তু ইডি আধিকারিকরা জানতে চাইছে। এবং এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে তার এই শঙ্কর আঢ্যর আর্থিক লেনদেনের বিষয়টা কি ছিল বা তার আর্থিক দুর্নীতি কি ছিল, এই বিষয়গুলো কিন্তু ইডি আধিকারিকরা জানতে চাইছে। এবং সেই জন্যই কিন্তু মূলত তাকে ইডি আধিকারিকরা আপাতত তাদের হেফাজতে নিয়েছে এবং হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে। মূলত আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি যে শঙ্কর আঢ্যর এই দুর্নীতিতে কি রোল ছিল, অর্থাৎ আর্থিক লেনদেনের বিষয়ে তার কি রোল ছিল, এই পুরো বিষয়টাই কিন্তু ইডি আধিকারিকরা জানতে চাইছে এবং সেই জন্যই তাকে তার নিজেদের হেফাজতে নিয়েছে এবং নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। পাশাপাশি তারা আরও এটাও জানতে চাইছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে আর্থিক কোনো লেনদেন তার ছিল কিনা। সব মিলিয়ে বলা যেতে পারে এই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে এই যে তদন্ত, অর্থাৎ এই যে রেশন বন্টন দুর্নীতির যে তদন্ত, সেই তদন্তে কিন্তু ইডি আধিকারিকরা একটা নয়া দিক খুঁজে পাচ্ছে এবং তারা কিন্তু এই যে শঙ্কর আঢ্য তাকে একাধিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে এবং যেটা শঙ্কর আঢ্য যেটা জানাচ্ছে যে তার সঙ্গে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো যোগাযোগ ছিল না বা জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ের কোনো যোগাযোগ ছিল না বা জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার কোনো আর্থিক লেনদেন কোনোদিন হয়নি। তবে তার এই দাবি আদৌ কতটা সত্যি বা আদৌ বিশ্বাসযোগ্য কি না সে বিষয়ে কিন্তু ইডি আধিকারিকরা পুরোপুরি তদন্ত করছে এবং ইডি আধিকারিকরা কিন্তু সেই বিষয়গুলোই খতিয়ে দেখছে যে শঙ্কর আঢ্যর কি ভূমিকা ছিল এই পুরো রেশন বন্টন দুর্নীতি যে ঘটনা যার তদন্ত ইডি করছে সেই পুরো ঘটনায় এই শঙ্কর আঢ্যর কি ভূমিকা ছিল সেটাই কিন্তু ইডি আধিকারিকরা এই মুহূর্তে খতিয়ে দেখতে চাইছে। অরিন্দম ভট্টাচার্য, Aaj Tak Bangla, কলকাতা।
এ নিয়ে শংকর আঢ্য, যিনি এই মুহূর্তে কাস্টাডিতে রয়েছেন, তিনি বলছেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে তিনি চেনেন না, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার 100 টাকারও লেনদেন হয়নি। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।